বলি। আসলে মানে গান বানতে শিবের গীত যেমন গায়, অথবা মনে করেন যে গান গাইতে দিছে হলো মানে রবীন্দ্রসঙ্গীত, সে যাত্রাপালার গান শুরু করেছে। মানবাধিকার নিয়ে যে কথা বললো, যা লিখলো, আপনি বিশ্বাস করেন আমি এখনো আমার সন্দেহ আছে স্যার যেটা বলছে এটা শফিক লেখা পাঠাইছে কিনা। ডাস্টবিন শফিক আর ওই যে সরোয়ার ফারুকি সম্ভবত সাথে চরমোনাইয়ের পীরও ছিল। তা না হলে এত সুন্দর মিথ্যা কথা আমেরিকা বলতে পারে, এটা আমার চিন্তারও বাইরে ছিল। আমি আগে ভাবতাম বাংলাদেশের রাজনীতিবিদরাই শুধু মিথ্যা কথা বলে, বাংলাদেশের মৌলবীরাই শুধু মিথ্যা কথা বলে। মোটামুটি এটা বক্তব্য কার মতো হয়েছে জানেন? ওই যে একটা মৌলবী আছে না, বলে যে আমার চারপাশে 4000 জিন আছে, আপনারা দেখে নিয়েন। কেউ বলে না যে আবার আমার পাশে ফেরেশতা আছে। কোন কোন মৌলবী বলে না বাংলাদেশে থেকে যে সে গিয়ে, তার বয়স হলো আমার চেয়ে কম, সে নাকি 1990 সালে গিয়ে লীগ খেলেছে। ওই রকম এই যে পচা গল্প যেগুলো আছে না, আষাঢ়ে গল্প, এটা টোটালি একটা আষাঢ়ে গল্প। এটা একটা বাংলা, এমনকি এটা জামাতের ইসলাম, এই জামাতে ইসলাম, চরমোনাই, বিএনপি এবং যারা এই তথাকথিত জুলাই সন্ত্রাসী আন্দোলনে যুক্ত ছিল তারাও জানে এটা মিথ্যা। এইখানে রিপোর্ট দিয়েছে, আমি ভাবছি কি যে এই রিপোর্টটা বোধ হয় আপনি যেটা বললেন, আপনি তো ভালোভাবে বলছেন ডাস্টবিন শফিক। আমার কাছে মনে হয়েছে যে ডাস্টবিন শফিকের পিয়নকে বলছিল তুই টাইপ করে তোর যা মন চাই লিখে দে, পাঠাই দে, আমেরিকা ওইটা ছাপবে। কিন্তু আমি ডাস্টবিন শফিককে এখানে দোষবো না। আমি মনে করি তাদের এই প্রতিবেদনে খোদ আমেরিকার সুনাম ক্ষুণ্ণ হয়েছে, এটা আমি নিশ্চিত। মানে মানুষের যে মিনিমাম একটা মানবাধিকার সম্পর্কে আমেরিকার রিপোর্টের একটা গুরুত্ব ছিল, সেটা সর্বনাশ করে দিয়েছে এই রিপোর্ট। বাংলাদেশে এই মুহূর্তে একটা মানুষ কথা বলতে পারতেছে না, তারা বলতেছে যে বাক স্বাধীনতা উন্নতি হয়েছে। সাংবাদিককে দিনে দুপুরে জবাই করে ফেলতেছে, এরা বলতেছে যে বাক স্বাধীনতা আগের চেয়ে এখন ভালো। বাংলাদেশে এখন আওয়ামী লীগেররা ঘর থেকে বেরোইতে পারে না। Awami League না শুধু, মুক্তিযুদ্ধের পক্ষের একটা মানুষ কথা বলতে পারে না, তখন বলতেছে দেশের অবস্থা ভালো। মানে মিথ্যা কথা বলার তো একটা সীমা আছে। এটা আমার মনে হয় গোয়েবলসও ফেল, ডক্টর আর কি ডাস্টবিন শফিকও ফেল। মানে আমি বুঝে উঠতে পারতেছি না যে এখনো কিন্তু আমার আবারও বলি, আমার এখনো সন্দেহ এটা আমেরিকান লোকের এটা করেছে কিনা, না শুধু এখান থেকে লিখে দিয়েছে আর একটা প্রেস রিলিজ দিয়ে আরো জানিয়ে দিয়েছে। আপনি দেখেন যেইখানে আমি এই রিপোর্ট তো এখন আসলো 5-6 মাস আগে থেকেই বলতেছি যে বাংলাদেশে কিন্তু রেপ হচ্ছে, প্রচুর রেপ হচ্ছে। ৭১ তো শুধু হিন্দু নারীদের বেছে বেছে রেপ করতে, এখন কিন্তু হিন্দু আর মুসলমান মিলে রেপ করতেছে। কেউ নিজের সন্তানকে বাঁচানোর জন্য রেপ হচ্ছে, বোন তার ভাইকে রক্ষা করতে রেপ হচ্ছে, স্ত্রী তার স্বামীকে রক্ষা করতে রেপ হচ্ছে। অবিশ্বাস হলেও এই কথা সত্য। এটা এমন না যে আমাকে এটা আমি এই সরকারকে হেয় করার জন্য বলছি, এটা মানবিক কারণে, বিবেকের কারণে এই কথাগুলো বলে। প্রথমে Awami League এর লোকই বিশ্বাস করে না, এটা আমি কাউকে দোষ দিচ্ছি না। প্রথমে কিন্তু আমি Awami League এর লোকদের বলতাম ভাই এগুলো ঘটতেছে, তারাই অবাক হয়ে যেত। কিন্তু এখন তো আপনি জানেন কি হচ্ছে না হচ্ছে। তারপরেও যখন মার্কিন একটা রিপোর্ট এইটা আসে, এসছে লজ্জা এবং হাস্যকর রিপোর্ট, পৃথিবীতে দ্বিতীয়টি হয় নাই। যারা মনে করতেছে এই রিপোর্ট দেওয়ার কারণে সত্য ঢাকা যাবে, সত্যকে রেখে দেওয়া যাবে এবং যা ইচ্ছে তাই করা যাবে, তারা কিন্তু ভুল করতেছে। ওই যে আমাদের ছোটবেলায় একটা চয়নিকা গল্প পড়তাম, ভয় কাতুরে মাহবুব, তাকে বারবার ভয় দেখাইতে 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 এত ভয় দেখাই যে পরে কিন্তু সে তার মনিবকে আর ছাড়ে না, মনিবকে ধরে বসে। বাংলাদেশের মানুষকে এখন যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্ত চিন্তার মানুষের তো জীবন নিরাপত্তাই নাই, তা তো কথাই নাই। ওই যে বললেন না, হিন্দুদের শুধু একটা অভিযোগ দিবেন, নবীর নামে গালি দিছে, আর কিছু দরকার নেই। বা এখন ডক্টর নুরুন নবী স্যারকে বাংলাদেশে ধরতে প্রথমে Awami League বলে ধরবে, এটা তো আছেই। এর চেয়ে আরো ভালো হচ্ছে, চমৎকার আয়োজন হচ্ছে যে উনি ধর্মের অবমাননা করছে, কি করছে তা বলবেন, উনি একটা অভিযোগ আপনি দিয়ে দেন, কোনো সমস্যা নেই। মার্কিনীরা কি এটা জানে না? এই যে স্যার যেটা বললেন, একজন পুলিশের কি মানবাধিকার নেই? আচ্ছা বাদ দিলাম পুলিশের কথা, বাদ, আমি বাদ দিলাম পুলিশের কথা, কারণ পুলিশ তো মুক্তিযুদ্ধে প্রথম প্রতিরোধ করছিল, তাদের উপর তো হামলাটা হবেই, এটাই স্বাভাবিক, এটা আমরা জানি, এটা আমি রাখলাম। মুক্তিযোদ্ধাদের যে জুতার মালা গলায় দিল, ছাত্রদের যে শুধু জয় বাংলা বলার অপরাধে মাকে মারতেছে, বাবাকে মারতেছে, সেটা কি? আমরা পুলিশের কথা বাদ দিলাম, তারা তো অস্ত্র থাকে, তার কথা বাদ। কিন্তু এই যে সাধারণ মানুষরা যে কথা বলতে পারতেছে না, সংবাদপত্রের স্বাধীনতা, যেটা গণতন্ত্র এবং একটু সভ্য দেশের প্রথম শর্ত হচ্ছে ফ্রিডম অফ প্রেস, বাংলাদেশের কে না জানে, পৃথিবীর কে না জানে? আমার মনে হয় সুদানের লোকও জানে, উগান্ডার লোকও জানে, বাংলাদেশে এখন ফ্রিডম অফ প্রেস নাই। আর ফ্রিডম অফ ভয়েস তো বঙ্গোপসাগরে ভেসে গেছে। যেই দেশে সিভিল লোক, মানে যে ক্ষমতায় না গিয়ে বলে 50% Awami League ভোট পাইলেও তাকে নিষিদ্ধ করতে হবে, তারপরে যদি কেউ বলে যে এখানে বাক স্বাধীনতা আছে, যারা প্রকাশ্য বলে Awami League কে ইলেকশনে দাঁড় করাইতে দিবে না, যারা প্রকাশ্য বলে ছাত্রলীগকে নৌকা মার্কা নিষিদ্ধ করতে হবে, এদেরকে আরো বোঝাবাদ আছে আমেরিকানদের। হ্যাঁ, যদি তাদের এজেন্ডা থাকে বাংলাদেশটাকে কয়েক ভাগে ভাগ করবে, সাথে আরো A B C D E F G H দেশটাকে এসে যুক্ত করবে, তাহলে
এই যে একটা প্রশ্ন আপনাকে করতে চাই, আপনি এই যে বললেন এটা বুঝার বাকি আছে কিনা, নৌকা মার্কা, Awami League, এইসব কথা যে বললেন, তো এর পুরস্কার হিসেবেই কি এই প্রতিবেদন কিনা?
প্রতিবেদনের আগে দুইটা বিষয় খেয়াল করেন। প্রথমে ওই নাবালক কচিকাঁচার আসরদের সাথে মিটিং এ বসলো, আবার কারা যেন আজকে নাকি কালকে মার্কিন কূটনীতিবিদদের সাথে বৈঠক করেছে। এগুলো আসলে কি? ভারতে মিটিং করলে খুব দোষ।
ঐকমত্য?
হ্যাঁ, ভারতে মিটিং করলে খুব দোষ। আপনি এম্বাসি, রাজনৈতিক নেতার এম্বাসিতে যাচ্ছে, এই কচিকাঁচার আসলে এম্বাসি, এটা কি দোষ না? এটা কোন দেশের লোক করে? হ্যাঁ, বরং এরা যদি দাওয়াত দিত আমেরিকান অ্যাম্বাসেডরকে, তাহলে বুঝতাম সেটা ভিন্ন বিষয়। তার দাওয়াতে গেছে উল্টা, মানে আমার বাড়িতে আমাকে দাওয়াত দিতেছে, বিষয়টা এইরকম। এখন আসলে কি জানেন, কি আর বলবো, মানে আপনারা তো বারবার বলেন 29 মিলিয়ন ডলার, আসলে এখানে 29 বিলিয়ন ডলারের খেলা। তাই দেখবেন সকল সাংবাদিক নীরব, বুদ্ধিজীবীরা তখন কথাই বলে না। বাংলাদেশের বুদ্ধিজীবীরা বলে জামাতের সমালোচনা করে নাকি কবিরা গুনাহ, জামাতের সমালোচনা করলে নাকি হাবিয়া দুজকে যাব, ঠিক আছে? এমন কেউ কেউ তো বলে যে তারই, আপনি যদি এবার জামাতের ভোট না দেন তার ইমানই থাকবে না। এই ধরনের কথা যারা বলে তাদের সামনে আপনি কি নিয়ে যাবেন? এই ব্যাপারে আমি ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের কথাটা বলে আমি আবার ডক্টর নুরনবী স্যারের বক্তব্য শোনার জন্য আমি নিজেও আগ্রহী। সেটা হচ্ছে যে ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী, যিনি এই লাল বদরদের আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং তাকে অনেকে লাল বদর আগে থেকেও বলে, চিঙ্কুবাম বলে, আমি তাকে ভীষণ রেসপেক্ট করি লাল বদর হওয়ার পরেও বা চিঙ্কুবাম হওয়ার পরেও। স্যার একটা কথা বলেছিলেন, আমার মনে আছে অনেক আগে বলেছিলেন, তার বইয়েতেও লেখা আছে, কলামেও লিখেছেন, যে আসলে মৌলবাদ এবং সাম্রাজ্যবাদ তারা উভয়ে দোস্ত। মানে আমি আমার ভাষায় ব্যাখ্যা করি, তারা উভয়ে আসলে বন্ধু, তারা যতই মারামারি করুক ভেতরে ভেতরে তারা এক। আসলে তাদের চরিত্রটা হচ্ছে সাপ ও সাপুরে, অর্থাৎ সাপ সাপুর খেলা দেখে সে একটু নড়াচড়া করবে, সাপুরের তাবিজ বিক্রি হবে, তখন সাপুরে এই সাপকে কিছু মাছ খেতে দিবে। সুতরাং তাদের সাথে যে সম্পর্কটা, তাবিজ বেচার সম্পর্ক, এইখানে মৌলবাদ আর সাম্রাজ্যবাদ এক হয়ে গেছে।
জি।
দেশে যে একটা বিপদ ঘটতে যাচ্ছে তা স্পষ্ট। 15 বছর আগে আমি একবার বলেছিলাম, সরি 10-12 বছর আগে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম ঠাট্টা করে, যে যদি কোনোদিন আফগানিস্তানে যুদ্ধ বন্ধ হয়ে যায়, এই যুদ্ধটা কিন্তু বাংলাদেশে আসবে। আমি সাটায়ার করেছিলাম, কিন্তু আমার এই সাটায়ার যে আজকে সত্য হয়ে যাবে এবং এটা আমাদের দুর্ভাগ্য ডেকে আনবে, এটা বুঝতে পারি নাই। আর শেষ লাইনটা বলে দেই, এখন আমার কাছে মনে হচ্ছে, মানে এটা এখন মনে হচ্ছে, আগে মনে হয়নি। প্রথমে তথাকথিত জুলাই আন্দোলন, আগস্ট আন্দোলন মনে হয়েছিল শুধুমাত্র শেখ হাসিনা সরকারের উচ্ছেদ বা Awami League সরকারের উচ্ছেদ, কিন্তু এখন আমার কাছে প্রতীয়মান হচ্ছে এটা আসলে শেখ হাসিনা সরকার উচ্ছেদ নয়, এখানে বহুবিধ এজেন্ডা আছে। শেখ হাসিনা এখানে অনুঘটক বা সামনে রেখেছে মাত্র, এটা বাহানা। শেখ হাসিনা হচ্ছে বাহানা। আসলে এখানে কোন কোন দেশ ঘাঁটি করবে এবং একটা যুদ্ধ ডেকে আনবে, তাদের বহুবিধ পরিকল্পনা আছে। ধন্যবাদ।
একেবারে।
প্রথমে ডিস্টার্ব হলো, এখন কিন্তু আমার ল্যাপটপ অটো বন্ধ হয়ে গেল, মানে ল্যাপটপ আছে, আমি কানেক্ট আউট হয়েছে, মোবাইল আসতে হলো বাধ্য হয়ে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
যেটা বলতেছিলাম, এটা শুধু তারা মিথ্যাচারই করেনি, এটা আমাদের জামালপুরের ভাষায় একে বলে ঠাড়া বড়া মিথ্যা কথা।
বলেন প্লিজ বলেন।
মানে আমাদের দেশে গ্রাম্য বিচারে যখন চরম মিথ্যা কথা বলে তখন বলে তুই আর মিথ্যা কথা করার জায়গা পেলি না, এই ঠাড়া পড়া মিথ্যা কথাটাই কইলি। তো এই রিপোর্টটা হলো তাই। আর স্যার যেটা বললেন ওটার সাথে আমি একমত। মূলত আমি আরেকটু বাড়ায় বলতে চাই, স্যার তো একটু লিমিটেশনে বলতে হবে, কারণ স্যার অত্যন্ত ভদ্র মানুষ, ডক্টরেট মানুষ। আসলে তারা আওয়ামী লীগকে শুধু ঠেকানোর জন্য না, তারা এইখানে আসছে, এই দেখবেন এই সরকারকে এরা পরে টিস্যুর মতো ইউজ করে ফেলে দিবে, নিশ্চিত থাকেন। এই যাদের নিয়ে আসছে না ক্ষমতা নিয়ে আসতেছে, বসিয়েছে এবং বসাবে, এই আমেরিকা এদের কিক আউট করবে, মাঝখান থেকে আমাদের দেশ ধ্বংস হবে, এই উপমহাদেশ অস্থিতিশীল হবে, আর কিছুই না। এরা আসছে তাদের স্বার্থে, তাদের স্বার্থ। আপনি দেখেন লাদেনের কি পরিণত হয়েছে, আপনি দেখেন Saddam, he their boy, Saddam আমেরিকার বয় ছিল, লাদেন তাদেরই তৈরি ছিল, কই তাদের পরিণতি কি? শুধু এক্সেপ্ট লিবিয়ার যে শাসক সে ছাড়া এ পর্যন্ত যত সরকার উঠছে তাদের লোক ছিল। তো এই ডক্টর ইউনূসকে নিয়ে আসছে, ডক্টর ইউনূসকেও কিক আউট করবে, যারা আগামীতে সরকার আসবে তাদেরকেও কিক আউট করবে। তবে তার যেটা বললেন যে জনগণ, আমি আমার বাংলাদেশের জনগণের প্রতি আস্থা আছে, শেষ মুহূর্তে বাংলাদেশের জনগণ ঘুরে দাঁড়াবে। ওই ৭১ সালেও না সব পরাশক্তি আমাদের বিরুদ্ধে ছিল এক্সেপ্ট রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন। এইবার অন্তত চায়না, যে স্যার যেটা বললেন, এই বাংলাদেশের পেটের মধ্যে মার্কিন ঘাঁটি চায়নার ভারত কোনোদিনই মেনে নেবে না, কোনোদিনই মেনে নেবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।